আজ আমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ মুভির গল্পটি এক্সপ্লেন করতে চলেছি। মুভির নাম Heaven is Beneath Mother's Feet, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই কয়েকটি সেকেন্ড যারা দেখলেন, বিশেষ করে মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা এই গল্পটি শোনেননি বা মুভিটি দেখেননি, দয়া করে আপনার সামনের কয়েকটি মিনিট আমাকে ভিক্ষা দিন। বিশ্বাস করুন, এটা জীবন বদলে দেওয়া এক গল্প। আর যদি গল্পের শেষে আপনাদের মনে হয় আপনাদের সময় নষ্ট করেছি, কমেন্ট বক্স খোলা থাকলো আপনাদের জন্য, যা ইচ্ছা বলে যেতে পারেন। আর এভাবে আমি কখনোই কোনো মুভির ইন্ট্রো দেইনি, কারণ মুভিটি আমাকে অনেক কাঁদিয়েছে, অনেক বেশি কাঁদিয়েছে। আর হয়তো মুসলিম হিসেবে আপনিও কাঁদবেন। তো কথা না বাড়িয়ে চলুন মুভির মূল গল্পে যাওয়া যাক। পাহাড়ে ঘেরা সুন্দর একটি দেশ কিরগিজস্তান। বাইরে ফজরের আজান হচ্ছিল। গ্রামের শিশুটা তখন ঘুমাচ্ছিল। চারদিকে পাখির কলরব, ইমাম সাহেবের সুমধুর আজানের ধ্বনি পৌঁছে যাচ্ছে গ্রামের প্রত্যেকটি কণায়। একজন বৃদ্ধ মহিলা নামাজ আদায় করছিল। নামাজ শেষে সে দোয়া করছে, হে মহান আল্লাহ, আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া। আপনার কাছে শুধু একটাই ফরিয়াদ, আমার মৃত্যুর পর আমার ছেলেটাকে যেন কষ্ট পেতে না হয়, আমিন। আর এরপরেই মুভির নাম লেখা ওঠে, Heaven is Beneath Mother's Feet, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই বৃদ্ধ মহিলাকে আমরা দাদি বলবো। তিনি এই মুভির অন্যতম প্রধান চরিত্র। দাদি উঠেই সকালে নাস্তা তৈরিতে ব্যস্ত। সে তার ছেলেকে ডাক দেয়, বলে, আদিল ওঠো, ভোরে ওঠা মানুষদের আল্লাহ সাহায্য করেন। এরপর দাদি আসেন তার ছেলের কাছে। তারপর সে তার ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেন, তুই কত লাকি, আল্লাহ তোকে কত ভালোবাসে, তুই সরাসরি জান্নাতে যাবি। আদিল বলে, মা আমি সত্যি জান্নাতে যাব? আদিলের মা বলে, হ্যাঁ। আদিল তখন বলে, মা তুমি জান্নাতে যাবে না? আদিলের মায়ের মুখটা চুপসে যায়। তিনি ধীর গলায় বলেন, আল্লাহ ভালো জানেন। আদিল তখন অভিমান করে বলে, মা আমি তোমাকে ছাড়া জান্নাতে যেয়ে কি করব? তুমি জান্নাতে না গেলে আমিও যাব না। আদিলের মা বলে, বোকা ছেলে, চল তোর জন্য রুটি বানিয়েছি। আদিল খুশি মনে যেয়ে নাস্তা করতে বসে। তখন বাইরে থেকে একটি ছেলে আদিলকে খেলার জন্য ডাক দেয়। এই ছেলেটির নাম সামির। সে আদিলের বেস্ট ফ্রেন্ড। সামিরের মন খারাপ। দাদি জিজ্ঞেস করে, তুমি সকালে নাস্তা করেছো? সামির প্রথমে বলে হ্যাঁ। দাদি বলে, মিথ্যে বলো না, আসো আদিলের সাথে নাস্তা করতে বসো। সামির তখন খুশি মনে যে নাস্তা করতে বসে, কারণ সে সকাল থেকে আসলে কিছুই খায়নি। আদিল আর সামির একটি গাছের নিচে শুয়ে শুয়ে গল্প করছিল। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন আদিল কোনো স্বাভাবিক মানুষ না, সে বোকাশোকা একজন মানুষ। জন্মগতভাবে তার আর পাঁচটা মানুষের মতো বোধ শক্তি নেই। তাই তো দাদি ভোরবেলা আদিলকে বলছিল, তুই সরাসরি জান্নাতে যাবি, কারণ মহান আল্লাহ এসব মানুষের কোনো হিসেব নিবেন না। এদিকে সামিরের মা মক্কায় থাকে, সেখানেই কাজ করে, আর সামির এখানে তার ফুফুর সাথে থাকে। দুজনে শুয়ে শুয়ে তাদের মায়ের প্রশংসা করছিল। এরপর গ্রামের সকল বাচ্চারা মিলে একসাথে লুকোচুরি খেলে। আদিল ওখানে সকল বাচ্চাদের থেকে অনেক বড়, কিন্তু অন্য সকল ছোট ছোট বাচ্চা আদিলকে সবসময় বকাঝকা করতে থাকে। কিন্তু আদিল সারাদিন এই বাচ্চাগুলোর সাথেই ঘুরে বেড়ায়। তারা একসাথে বাদাম খায়। এরপর পরন্ত বিকেলবেলা তারা ফুটবল খেলতে আসে। দুই ভাগে ভাগ করা হয়, শুধু বাকি থাকে আদিল। তাকে কোনো দলই নিতে রাজি না, কারণ সবাই জানে আদিল বোকা মানুষ, তাকে দলে নিয়ে কোনো লাভ নেই। তখন সামির এসে বলে, আদিলকে না নিলে সেও খেলবে না। তখন বাধ্য হয়ে একটি গ্রুপ আদিলকে নেয়। সে এখন গোলকিপার।
ফুটবল খেলা শুরু হয়। আদিল গোলের সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎই সে একটি প্রজাপতি দেখতে পায় আর সহজ সরল আদিল সেই প্রজাপতির পেছনেই ঘুরতে থাকে। এই সুযোগে গোল হয়ে যায়। তখন একটি ছেলে এসে আদিলকে অনেক বকাঝকা করতে থাকে। সে আদিলকে মারার জন্য শাসাতে থাকে। আদিল ভীত গলায় বলতে থাকে, মারামারি করা ঠিক না। তখন আদিলের সামনে এসে দাঁড়ায় সামির। তখন ওই ছেলেটি সামিরকে বলে, তুই আমার সাথে মারামারি করবি আদিলের জন্য? সামির বলে, দরকার হলে তাই করব। পাশ থেকে সবাই উৎসাহ দিতে থাকে। দুজনে মারামারির প্রস্তুতি নিতে থাকে। ঠিক তখনই গ্রামের মসজিদে মাগরিবের আজান দেয়। সামির আদিলকে বলে, আজান দিয়ে দিয়েছে, আমাদের এক্ষুনি নামাজে যেতে হবে। অন্য বাচ্চারা তখন পিছন থেকে বলছিল, তোরা ভয় পেয়ে চলে যাচ্ছিস। সামির তখন আদিলকে বুঝায়, আমি ভয় পাইনি, সবকিছুর আগে নামাজ। মসজিদে নামাজ শেষে সবাই হাত তুলে দোয়া করছে। সামিরও আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও, আমি মক্কায় আমার মায়ের কাছে সব সময় থাকতে চাই। নামাজ শেষ হয়। ইমাম সাহেব সবার উদ্দেশ্যে বয়ান দিচ্ছিলেন, আল্লাহ প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপরে হজ ফরজ করেছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ উত্তম নিয়তে হজ পালন করে, মহান আল্লাহ তাকে জান্নাত দান করবেন। ইমাম সাহেব সকলের উদ্দেশ্যে নবীজির বর্ণনা করা একটি ঘটনা বলতে থাকেন। একটি ছেলে তার মায়ের সন্তুষ্টি পাওয়ার জন্য ঘোড়ায় করে হজ পালন করতে রওনা হয়েছিল। তখন পায়ে হেঁটে যাওয়া লাগতো, কিন্তু পথের মধ্যে তাদের ঘোড়াটা মারা যায়। তখন ছেলেটি তার মাকে পিঠে করে হজ পালন করিয়েছিল। আল্লাহ তাদের দুজনের জন্য জান্নাত কবুল করেছিলেন। আদিল পেছনে বসে এই ঘটনা শুনছিল। পরদিন সকালবেলা আদিল সামিরের বাসায় আসে। সামির তখন দোতলার উপরের একটি ঘরে বসে ড্রয়িং করছিল। সে আদিলকে ইশারায় চুপ থাকতে বলে। সামির আদিলকে তার করা ড্রয়িং দেখাচ্ছিল। এরই মধ্যে সামিরের ফুফু নিচে আসে। সে এসে সামিরকে অনেক বকাঝকা করতে থাকে আর তার মায়ের নামে অনেক বদনাম করতে থাকে। সে এক্ষুনি ছাগলগুলোকে দুধ খাওয়াতে বলে। সামির আদিলকে বলছিল, আমি আমার মাকে নিয়ে পায়ে হেঁটে হজ করতে যাব। আমরা যেদিকে নামাজ পড়ি এখান থেকে সরাসরি সেদিকে হাঁটা শুরু করব। তাহলে একসময় আমরা মক্কায় পৌঁছে যাব। কারণ মাকে নিয়ে পায়ে হেঁটে হজ করতে গেলে আমি আর মা দুজনেই জান্নাতে যাব। তখন আদিল সামিরকে বলে ওঠে, মাকে নিয়ে পায়ে হেঁটে হজ করতে গেলে মা জান্নাতে যাবে? সামির বলে, হ্যাঁ, হুজুর তো তেমনই একটি গল্প বলল। আদিল সাথে সাথেই দৌড় দেয় আর সে মা বলে বলে চিৎকার করতে থাকে। গ্রামে একটি অনুষ্ঠান হচ্ছিল। আদিলের মা তখন সেখানে ছিল। আদিল সেই অনুষ্ঠানের মাঝে ঢুকে যায় আর চিৎকার করে বলতে থাকে, মা এক্ষুনি চলো। তার মা জিজ্ঞেস করে, কোথায় যাব বাবা? আদিল বলে, জান্নাতে। আদিলের কথা শুনে সবাই হেসে দেয়, শুধুমাত্র তার মা ছাড়া। মা আদিলকে বলেন, আমি আসছি। তারা দুজন হাঁটছিল। পাশ দিয়ে একজন মহিলা যাওয়ার সময় জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাচ্ছ? আদিল তাকে উত্তর দেয়, আমি মাকে নিয়ে জান্নাতে যাচ্ছি। সেই মহিলাও হাসতে হাসতে যায়। তখন আদিল তার মাকে প্রশ্ন করে, মা জান্নাত কি কোনো হাসির বিষয়? আদিলের মা বলে, না, আর জান্নাতে গেলে তোকে নিয়েও কেউ হাসবে না। এরপর থেকে আদিল প্রতি মুহূর্তেই তার মাকে প্রশ্ন করছে, মা আমরা কখন রওনা দিব? সকাল, বিকেল, দুপুর, এমনকি রাত। সবসময় মায়ের কাছে আদিলের একটাই প্রশ্ন। মা বলেন, আজ তো অনেক রাত হয়ে গিয়েছে, কাল সকালে আমরা রওনা দিব।
আদিল খুশি মনে ঘুমিয়ে পড়ে। পরদিন ফজরে আবারও আদিলের মা নামাজ পড়ছিল, কিন্তু নামাজ শেষে যখন সে উঠতে যায় তার কোমরটা হঠাৎ করেই ব্যথা করে ওঠে। প্রতিদিনের মতো সকালবেলা আজও আদিল নাস্তা করতে বসেছে। আদিল তার মাকে জিজ্ঞেস করে, আচ্ছা মা, আমার যখন একশো বছর বয়স হবে তখন তোমার বয়স কত হবে? মা মুচকি হাসি দেন আর বলেন, এখন একটু সামিরের সাথে খেলতে যা। আদিল দৌড়ে বাসা থেকে বের হয়। সে সামিরের বাসার দিকে যাচ্ছে, কিন্তু আমরা তখন দেখতে পাই সামিরের সকল মালামাল একটি গাড়িতে ওঠানো হচ্ছে। আদিল সামিরকে ডাক দেয়। সামির গাড়ি থেকে নেমে আদিলকে এসে জড়িয়ে ধরে আর বলে, আমার মা আমাকে মক্কায় নিয়ে যাচ্ছে। আদিল আর সামির দুজনের মনটাই হঠাৎ করেই খারাপ হয়ে যায়। সামির তখন আদিলের হাতে একটি সাদা কাগজ দেয় আর বলে, আমাকে এখন যেতে হবে। সামিরদের গাড়ি ছেড়ে দেয় আর সে চিৎকার করে বলে, আমি আমার মায়ের সাথে মক্কায় যাচ্ছি, তুইও তোর মাকে নিয়ে মক্কায় আয়, সেখানে আমাদের দেখা হবে। সামির চলে যায়। আদিল সে সাদা কাগজটা খোলে, সেখানে সামিরের রাখা একটি ছবি। সামির সামিরের মাকে আর আদিল আদিলের মাকে পায়ে হেঁটে নিয়ে হজ করতে যাচ্ছে। আদিল এবার দৌড় দেয় বাসার দিকে আর মা বলে বলে চিৎকার করতে থাকে। এদিকে আদিলের মা তার বোনকে বলছে, আজ সকালে শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারছি আমার হাতে আর খুব বেশি সময় নেই, আমি মারা যাবার পরে আমার ছেলেটাকে দেখে রাখিস। অনেক সহজ সরল, মনটা একদম পরিষ্কার। আজ সকালে তো আমাকে বলছে আমাকে নিয়ে পায়ে হেঁটে হজ করতে যাবে, তাতে নাকি আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। তখন সামিরার মায়ের বোন বলে, তুমি আমার থেকে অনেক বেশি দিন বাঁচবে, আমাকে দাফন করে তারপর তোমার মুক্তি। এর মধ্যে আদিল চলে আসে আর সে তার মাকে বলে, মা চলো রওনা দেই। আদিলের মা তখন অভিনয় করে বলে, আমার কাছে তো কোনো ব্যাগ নেই, ব্যাগ ছাড়া কিভাবে যাব? আদিলের খালার কাছেও জিজ্ঞেস করে, সে অভিনয় করে বলে, আমার কাছেও তো কোনো ব্যাগ নেই। আদিল বলতে থাকে ব্যাগ। সে সাথে সাথে দৌড় দেয় আর স্টোর রুম থেকে একটি বস্তা খুঁজে নিয়ে আসে আর বলে, মা এবার চলো, ব্যাগ ম্যানেজ হয়ে গিয়েছে। তখন আদিলের মা বলে, বাবা আমার পাটা অনেক ফোলা, এখন তো হাঁটতে পারবো না, পা ফোলাটা একটু কমুক তারপর যাবো। আদিল তখন আবারও চিন্তা করতে থাকে। সে দৌড়ে চলে যায় প্রতিবেশীর বাড়িতে। সেখানে যে সে একটি ঠেলাগাড়ি নিতে থাকে। এটা ছিল সেই ছেলেটির বাড়ি যে সবসময় আদিলকে বকাঝকা করে। সে বলতে থাকে, আদিল তুই আমাদের ঠেলাগাড়িতে হাত দিবি না, তোকে আমি মেরে ফেলবো। আদিলের এদিকে কোনো খেয়াল নেই। তখন এই ছেলেটির মা বের হয়ে তার ছেলেকে বকাঝকা করতে থাকে, তোকে কতদিন বলেছি আদিলকে কিচ্ছু বলবি না, ও তো ঠেলাগাড়িটি নিয়ে যাচ্ছে, নষ্ট তো আর করছে না, ও আবার দিয়ে যাবে। আদিল ঠেলাগাড়ি নিয়ে চলে যায়। এবার আদিলের মায়ের মাথায় হাত। সে বলে, বাবা সবই তো ম্যানেজ হলো, কিন্তু হজে যেতে হলে আমাদের অনেক টাকার প্রয়োজন, কমপক্ষে দুই লাখ টাকা, কারণ পথে আমাদের অনেক খরচ রয়েছে। আদিল এবারও চিন্তায় পড়ে যায়। সহজ সরল ছেলেটি আবারও দৌড়াতে থাকে। সে তার চাচার কাছে এসেছে আর বলে, চাচা আমাদের ভেড়ার বাচ্চাটা তো তোমার কাছে, সেটা আমাকে একটু দাও। চাচা বলেন, ঠিক আছে। তিনি যে বড় একটি ভেড়া আদিলের হাতে দেয়। আদিল সেটি নিয়ে হাঁটতে থাকে। তখন আদিলের চাচি বলে, ওদের তো অনেক ছোট একটি ভেড়ার বাচ্চা ছিল আর সেটাও মারা গিয়েছে অনেক আগে। আদিলের চাচা বলে, ওর মনটা আমি ভাঙতে পারবো না, তাই ওকে বড় একটি ভেড়াই দিয়ে দিলাম। এটা স্থানীয় বাজার, এখানে সবাই তাদের পণ্য বিক্রি করতে আসে। আদিল তার ভেড়াটা নিয়ে চিৎকার করে ডাকছে, আমার ভেড়ার মূল্য দুই লাখ টাকা। আশপাশে থাকা সবাই হাসাহাসি করছে, কারণ একটা সামান্য ভেড়ার মূল্য দুই লাখ টাকা। সবাই ফোনে ভিডিও করছে আর তাকে টিটকারি করছে। কেউ বলছে আমার ঘোড়ার সাথে বদল করবে, কেউ বলে এক লাখ আশি দেই। আদিল।